দল অ্যাকোয়াটিক প্লান্টেশনে আপনাদের আবারও স্বাগতম। আজকে দেখুন আমার বাড়িতে যে সমস্ত জারবেরাগুলি আছে, অনেকে দেখেছি যে জারবেরা কিন্তু সচরাচর এই বৃষ্টির জলে বা অনেক রোগ পোকামাকড়, বিশেষ করে বেশিরভাগটাই ওই আপনার মাটি বা মিডিয়াটা ঠিকঠাক না তৈরি করার ফলে গাছ মারা যায়। আজকে এই যে জারবেরাটি দেখতেই পাচ্ছেন, জারবেরাটি এত সুন্দর বুশি হয়েছে এবং সেটা কি করে হয়েছে আপনাদেরকে আজকে একটু সংক্ষেপে আমি আলোচনা করব। তারই মধ্যে গাছটিতে কি সমস্ত খাবার দেবো সেটা নিয়ে আজকে আলোচনা করব, তাই তো মামা?
অবশ্যই।
আচ্ছা বেশ। আচ্ছা মামা, আমরা ওই যখন এই গাছটিকে করেছিলাম তো আমরা মিডিয়া কি করেছিলাম একটু বলে দাও তো দর্শকদের।
এটা একটা টবের মধ্যে 50 ভাগ হচ্ছে মাটি, আর 25 ভাগ হচ্ছে গোবর সার, 25 ভাগ হচ্ছে বালি।
বাস, এটা দিয়ে আমরা তাহলে গাছটাকে লাগিয়েছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর তার সঙ্গে হালকা একটু টাইকোডার্মা ভিরিডি ওই গাছটা বসিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই গাছটা আমাদের বসানো।
ঠিক তারপরেই আমাদের গাছটা এত সুন্দর হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই বর্ষার জল পেয়ে আরও খুব সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর লাগছে ওটা।
কতটা সুন্দর হয়েছে মামা দেখো, কতটা বড় হয়েছে গাছটা, একবার কতটা ঝোপালো, একবার হাত দিয়ে এরকম করে ধরে দেখাও দর্শকদের, কত কত সুন্দর হয়েছে।
অনেকটা অনেকটাই। হ্যাঁ হ্যাঁ, এই তো কত সুন্দর গাছটা হয়েছে।
মামা এই যে দেখছি তুমি গোড়াটাকে খোঁড়াই করছো, এটা কি করছো?
এই গাছটাকে একটু খুঁড়ে দিচ্ছি, আর এই যে খাবারগুলো আছে।
খাবারগুলো আছে, সে খাবারগুলো দিতে সুবিধা হবে এবং দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
এই যে দেখছেন মাটিটা যে একটু করে গোড়াটা খুলে দিচ্ছি, আর আমার হাতে যেটা আছে আর কি মিক্স ফার্টিলাইজার।
হ্যাঁ, Mix fertiliser,
হ্যাঁ, এটাকে গাছের গোড়ার মধ্যে দিলে গাছটা খুব সুন্দর থাকবে, গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে ফুলটাও আসবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা মামা, আমরা যে এই মিক্স ফার্টিলাইজারটা যে সমস্ত গাছগুলিতে আমরা দিই এবং এত সুন্দর যে গাছগুলি হয়, সেই মিক্স ফার্টিলাইজারের ভিডিও তো আগে দেওয়া আছে, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে দেওয়া আছে ওটা। বন্ধুরা, আগে যে মিক্স ফার্টিলাইজারে আমরা যেটা তৈরি করে রেখেছি, সেটা যে এর আগে যে ভিডিওটা আছে সেটাতে নিতে পারবেন, দেখতে পারবেন ওটা যে কিভাবে আমরা তৈরি করি।
এবং ফার্টিলাইজারটা কেমনভাবে আমরা তৈরি করেছি অবশ্যই চাইলে আপনারা দেখতে পারেন, দেখবেন ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া আছে। এই পরিস্থিতি হয়ে যাওয়ার পর কিছুদিন পর আমরা ওই মিক্স ফার্টিলাইজারটাই কিন্তু কন্টিনিউয়াসলি ব্যবহার করব গাছের, এবং তারপরেই দেখতে পাবেন আপনাদের গাছগুলি ঠিক এরকমভাবে জল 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 করবে এবং খুব ভালো বুশি হবে, খুব সবুজ হয়ে থাকবে গাছ, তাই তো মামা?
অবশ্যই
এই যে আমাদের মিক্স ফার্টিলাইজারটা মামা, এটা মিক্স ফার্টিলাইজার তাই তো?
মিক্স ফার্টিলাইজার এটা।
এটাকে তাহলে গাছের সাইডে একবার দিয়ে দাও।
হ্যাঁ, গোড়ার মধ্যে চারি সাইডে এটা দিচ্ছি এটা।
হ্যাঁ দিয়ে দাও। দেখো মামা পরে না, আস্তে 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 করে দিয়ে দাও। তারপরেই আমরা গাছটিকে আরও ভালো সতেজ করার জন্য এবং ফুল